৩০,০০০ ফুট ওপরে আকাশে উড়ছে বিমান। হঠাৎই শান্ত যাত্রা বদলে গেল আতঙ্কে। তুরস্কের আন্টালিয়া থেকে ম্যানচেস্টারগামী জেট 2 ফ্লাইটে শুরু হয় তীব্র বাক বিতণ্ডা। অভিযোগ, এক যাত্রী উচ্চস্বরে গান বাজাচ্ছিলেন, অন্য যাত্রী আপত্তি তুলতেই পরিস্থিতি মুহূর্তেই উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীরা জানান, অভিযুক্ত ব্যক্তি মদ্যপ ছিলেন এবং আশপাশের পাকিস্তানি যাত্রীদের উদ্দেশ্যে বর্ণবাদী মন্তব্য করতে থাকেন। কেবিন ক্রুদের সঙ্গেও তিনি আক্রমণাত্মক আচরণ করেন। এরপর যা ঘটে তা যেন কোনো অ্যাকশন সিনেমার দৃশ্য। বিমানের সরু আইলে শুরু হয় ঘুষাঘুষি, চারদিকে চিৎকার, আতঙ্ক, কান্না। কেউ কেউ দাবি করেছেন মেঝেতে রক্ত এবং ভাঙা দাঁত পড়ে থাকতে দেখা যায়। এক যাত্রী বলেন, এটি ছিল তার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতাগুলোর একটি। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ফ্লাইটটি বেলজিয়ামের ব্রাসেলসে জরুরি অবতরণ করে। সেখানে পুলিশ দুই যাত্রীকে বিমানের বাইরে নিয়ে যায়। জেট 2 জানিয়েছে, সংশ্লিষ্ট দুই যাত্রীকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, এই ডাইভারসনের সব খরচও তাদের কাছ থেকে আদায় করা হবে। এটি স্বাভাবিক ফ্লাইট, কয়েক ঘন্টার যাত্রা, কিন্তু কয়েক মিনিটের উন্মত্ততায় তা পরিণত হলো দুঃস্বপ্নে। Rumana Rakhi, Runner TV, London.